হ্যালো বন্ধুরা, আমি পিয়াসী। আমার প্রবাসে পিয়াসীর নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome. অনেক দিন পর আজ একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আমরা ক্রিসমাস হলিডেজে ঘুরতে গিয়েছিলাম। জায়গাটা ছিল Wollongong, নিউ সাউথ ওয়েলস। আর সেখানে গিয়ে এটা আমাদের ফার্স্ট ডে ছিল। আমরা সুন্দর সানি ওয়েদার পেয়েছিলাম, কারণ যাওয়ার পথে এত বৃষ্টি পেয়েছি মাঝে। তো দেখতেই পাচ্ছ সুন্দর একটা sea beach, একদম ব্লু গ্রিন ওয়াটার আর নাইস ওয়েদার দেখে আর ঘরে বসে থাকতে পারিনি। ব্রেকফাস্ট করেই বাচ্চাদেরকে নিয়ে চলে যাওয়া হয়েছিল। তো ওরা তো ভীষণ আনন্দ করছে, জল নিয়ে, স্যান্ড নিয়ে যা খেলে আর কি, ওদের আনন্দ কে ধরে রাখতে পারে। এই পয়েন্টটার নাম ছিল Wollongong হেড লাইট হাউস। তো সেখানে আমরা আগের দিন বিকেলে যখন ঘুরতে যাই, যে সুন্দর ভিউ, লাইট হাউস আছে দেখা যাবে, কিন্তু এত বাজে ওয়েদার, এত বৃষ্টি, এত উইন্ডি ছিল যে এই আই ছাতা নিয়ে কোনো রকমে দাঁড়িয়ে দু মিনিটের জন্য জাস্ট একটু বেরিয়েছিলাম গাড়ি থেকে, আর কেউ দাঁড়াতে পারেনি, বাড়ি ফেরত চলে এসেছিলাম। আর লাঞ্চে জম্পেশ খাওয়া দাওয়া, কারণ ছিল আমার কর্তামশাইয়ের জন্মদিন। তারপর খাওয়া দাওয়া করেই আমরা আবার বেরিয়ে পড়ি। আর জায়গাটা ছিল ভীষণ সুন্দর পাহাড়ি এলাকা। আমরা প্রথমেই গিয়েছিলাম একটা প্যাগোডাতে, সেখানে অনেকটা জায়গা, মানে এত ভালো লাগলো গিয়ে দেখে যে শান্ত মনোরম পরিবেশ। আর অনেকটা ভেতরে যাওয়ার পরে গাড়ি রাখার পর আমরা এরকম বেশ কিছুটা সিঁড়ি পার হয়ে মন্দিরের দর্শন করেছিলাম। এই ভেতরটা বাইরে থেকে টুক করে একটা ছবি তোলা হয়েছিল। আর ছুটির দিন, মানে ছুটির সময় ছিল বলে বেশ লোকজন, একদম ভিড় ছিল প্রচুর। আর বাইরে দেখো এখানে অনেক স্টল বসেছিল, যেখানে বিভিন্ন ঘর সাজানোর জিনিস, ওই চাইনিজ যেসব ফেনশুই হয় সেই সব পাওয়া যাচ্ছিল। দেখে বেশ ভালো লাগছিল, একটা মেলা মেলা ভাব, যেমন আমাদের দেশে হয় সেরকমই। আর এখানে একজন এই পেইন্টিং করছিলেন, সেটাও একটু ক্যাপচার করলাম। বসে বসে বেশ মোবাইলে ফটো দেখে উনি বানাচ্ছিলেন, ছবি আঁকছিলেন। পুরো মন্দিরটাই ছিল একদম পাহাড়ের টপে, অনেকটা জায়গা জুড়ে। এখানে ছিল একটা উইশিং পন্ড, আর এরপরে এটা একটা মানি ট্রি। তো সেখানে ওই রিবনগুলো নিয়ে সবাই উইশ করে ছুঁড়ে ছুঁড়ে ওখানে দিচ্ছিল দেখলাম।
এরপর নেমে আসার পরে আমরা এই পাশে দেখতে পাই একটা সুন্দর পদ্ম ফুলের বাগান, যেখানে একটা পুকুরে প্রচুর পদ্ম ফুল হয়েছিল। যদিও সেটা পিঙ্ক ছিল না, হোয়াইট লোটাস ছিল, কিন্তু অনেক হয়েছিল, একটা বিশাল বড় জায়গা নিয়ে। এরপরে টয় ট্রেন দেখতে পেয়ে বাচ্চারা তো মাথা খারাপ করে দিচ্ছিল, তো ওদেরকে টয় ট্রেনেও বসানো হয়েছিল। যদিও সুদেষ্ণার মেয়েটা ছোট, তাই ওকে নিয়ে একটু চিন্তা ছিল যে ও চুপচাপ বসে থাকবে কি না। তো ছ মিনিটের একটা রাইড, কোনো অসুবিধে হয়নি, বেশ ভালো ওরা ঘুরে এসেছে। আর একটা ব্যাপার যেটা আমরা এই মন্দিরে যাওয়ার ঠিক আগের মুহূর্তেই মনে পড়েছিল কি এখানে পা ঢাকা ড্রেস পরে যেতে হয়, মানে ফুল প্যান্ট টাইপ কিছু না হলে মন্দিরের ভেতরে ঢোকা যায় না। তো যে কারণে ফুল প্যান্ট তো কেউ নিয়ে যায়নি, অগত্যা সবাইকে পাজামা পরেই যেতে হয়েছিল। এই যে মিউজিকটা শুনতে পেলে, ওই পুরো মন্দিরের জায়গাটা জুড়েই চারিদিকে এই মিউজিকটা হচ্ছিল ওখানে, বেশ সুন্দর ছিল। আর ওখান থেকে বেরিয়ে আমাদের নেক্সট যে জায়গায় আমরা ঘুরতে যাওয়ার কথা সেটা ছিল ডন ব্র্যাডম্যানের বাড়ি দেখতে যাওয়া। তো সেটা ওই মন্দির থেকে যখন আমরা স্টার্ট করি এক ঘন্টা লাগবে যেতে। তো পুরো রাস্তাটাই ছিল এরকম পাহাড়ি এলাকা, মনে হচ্ছিল সেই দার্জিলিং কুলু মানালি যেরকম পাহাড়ি রাস্তা, একদিকে খাদ সেই রকমই পুরো। তার মধ্যে তো আমরা বেরিয়েছি বিকেলবেলা, তো একটু পরেই সন্ধে নেমে যাবে। একটু ভয় ভয় করছিল যে সন্ধে হয়ে গেলে ওই পাহাড়ি এলাকায় গাড়ি খারাপ হলে যে কি হতে পারে, কল্পনার বাইরে সেটা। তো সে যাই হোক, ওই ভয় ভয় করে চলতে চলতেই আর চারিদিকের এই সুন্দর পাহাড়ি এলাকার রাস্তা এনজয় করতে করতে আমরা ঠিক পৌঁছে যাই। এই দেখো ডন ব্র্যাডম্যানের মিউজিয়াম এখানে, সেটার সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। আর ছেলে মেয়েরা মানে বাচ্চাগুলো ওই ওয়ান আওয়ারে ড্রাইভ করার কারণে গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল, ওদেরকে আর গাড়ি থেকে নামানো হয়নি। তো ওনার যে মিউজিয়াম, ওনার বাড়ি, এরকম পুরো রেলিং জুড়ে এইভাবে ওনার ছবি দেওয়া, যত উইকেট করেছিলেন এইভাবে সমস্ত পোস্টার করা ছিল। আর পাশেই ওখানে একটা ওনার স্ট্যাচুও করা রয়েছে দেখতে পেলাম। আর এটা হচ্ছে ডন ব্র্যাডম্যানের বাড়ি।
আর ওই সময়ে না বৃষ্টি আবার শুরু হয়ে গেছিলো, তাই বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি। ওনার বাড়িকে টাটা বাই বাই করে এখন আবার বেরিয়ে পড়েছি, কারণ এক ঘন্টা ড্রাইভ, আবার বাড়ি ফিরতে হবে। আর ওই যে বললাম আজ কর্তামশাইয়ের জন্মদিন, তাই বাড়ি ফিরে এসে একটা সুন্দর কেক কাট করে বার্থডে সেলিব্রেট করা হয়েছিল। আর Wollongong জায়গাটা বললাম পাহাড়ি এলাকা, তাই আটটা সাড়ে আটটা মতো তখন বাজে, কিন্তু বাইরে দেখো একটু একটু আলো দেখা যাচ্ছিল। তো এই ছিল আজকের আমাদের উলংগংয়ে প্রথম দিনের সারা দিন কি কি করেছি, ঘুরে বেরিয়েছি, একটা ব্যস্ততম দিন। আবার নেক্সট ডে আমাদের কিছু কিছু লোকাল জায়গা ঘোরার ছিল, আর থার্ড ডে আমাদের সিডনি প্ল্যান ছিল। তো সেই সমস্ত ভ্লগ নিয়ে যতটা তাড়াতাড়ি সম্ভব আবার আসবো। আসল কথাই তো বলতে ভুলে গিয়েছি, উলংগংয়ে আমরা এক বন্ধুর বাড়িতে গিয়েছিলাম মোরানবাতে থাকাকালীন। এই বন্ধুদের সাথে আলাপ হয়, ওর নাম দেবশ্রী আর কৃষাণুদা। তো প্রায় চার পাঁচ বছর পর ওদের সাথে আবার দেখা। উলংগংয়ে এখন ওরা থাকে, আগে আমরা মোরানবায় থাকতাম আর ওরা তখন থাকতো মাকাইতে। এটা ছিল ওদের বাড়ির বাইরের ভিউ, কি সুন্দর না? তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।